বন্ধুরা, অনেক সময় ঘোরাঘুরির পরে অবশেষে আমার যে দুটো টিম মেম্বার বা চেলা তাদের পাওয়া গেছে, তাদের সাথে এখন ঘুরছি হাটে। দেখো হাটের মধ্যে কত ভিড়, কত জামা কাপড়ের দোকান, কত মানুষ, কত জিনিসপত্র। এই আকাইপুর নতুন যে হাটটা হয়েছে স্টেশনের শেষ মাথার উল্টো পাশে, আর হলো এটা সোমবারে হবে একটাই হাট। হ্যালো বন্ধুরা, welcome to my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে হলো সোমবার, আর আমাদের আকাইপুরে যত সম্ভব হাট হয় হলো বুধবার আর শনিবার। তা সোমবারে একটা নতুন হাট খুলেছে, যেটা আমাদের আকাইপুর স্টেশনের শেষ মাথার উল্টো পাশে। তো সেই হাটের ওখানেই যাচ্ছি, গিয়ে তোমাদের দেখাই কত দোকান খুলেছে আর কী কী খুলেছে। লোকজন তো দেখো পেছন দিয়ে কত আসছে, মনে হচ্ছে পুরো লাইন পড়ে গেছে। আর এটা হলো সোমবারে হবে হাটটা, সপ্তাহে একটা দিনই সোমবারে হাট। আর আকাইপুরের আর যে দুটো হাট হয় ওগুলো হয় হলো বুধবার আর শনিবার। বন্ধুরা, বেসিক্যালি এইখান থেকে ডান হাতে গিয়ে হাটটা হয়েছে নতুন। আর এটা কোন জায়গা বলো তো? এই পাশে হলো আমাদের আকাইপুর স্টেশন। স্টেশনের শেষ মাথা থেকে এ পাশে আসলেই তার এ পাশে হাট। আর এটা হলো সোমবারে হবে শুধু হাটটা। বন্ধুরা, হাটে যাওয়ার মুখে একটা কাকুর সাথে দেখা হলো, সে কিছু কেনাকাটা করে ফিরছে, তার কাছে শোনা যাক কি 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 কিনলে কাকু।
কিনলাম লুঙ্গি কিনলাম, হাফ প্যান্ট কিনলাম, নাতির জন্য দুটো জামা প্যান্ট কিনলাম।
তাহলে দাম কেমন পড়লো?
দাম অনেক জায়গায় কম।
আচ্ছা, তাহলে হাট চলবে তো?
হাট চলুক, দরকার একাইপুরি মার্কেটে একটা হাট দরকার।
ঠিক আছে, আর ভালো। আচ্ছা ঠিক আছে কাকু, ধন্যবাদ। তো হাটের মধ্যে ঢুকতে চলেছি, কত ভিড় দেখো। আর এই ফুচকা এলাকাগুলো প্রথম আছে। হাটে ঢুকতে এন্ট্রি সেকেন্ড পয়েন্ট হলো এই কাকুর আইসক্রিমের দোকান। তো বন্ধুরা, বর্তমানে চলে এসেছি হাটের মধ্যে, আর একটা দোপাশের দোকানের লাইনের মধ্যে দাঁড়িয়ে আছি। চারিপাশে হলো জামা কাপড়ের দোকান, একদম ছোট বাচ্চা থেকে বয়স্ক মানুষের পর্যন্ত এ টু জেড জামা কাপড় পাওয়া যাবে এই হাটে। তো বন্ধুরা দেখো, প্রথম হাটের দিনে কত ভিড় হয়েছে, আর সব মানুষজন দোকান খুলে নিয়ে বসেছে জামা কাপড় নিয়ে। এর মধ্যে যারা আকাইপুর হাটে বসে তারাই আসে, বুঝলো? এটা আকাইপুরের হাটের দিনে না তো, এটা সোমবারে। তো বন্ধুরা, কাপড়ের হাটে চটিও উপলব্ধ আছে, ছেলেদের চটি, মেয়েদের চটি, ছোট বড় সব মানুষের জন্য। যা নিতে চাও এসে নিতে পারো। তো বন্ধুরা দেখো, যথারীতি এখন বাজে হলো, বন্ধুরা বাজে এখন সাড়ে চারটে। আর দেখো হাটের অবস্থা, সবাই দূর দূর থেকে এসছে জিনিসপত্র কিনতে। সব বন্ধুরা নানা রকম নানান ডিজাইনের সব ছেলে মেয়েদের জামা কাপড়। দেখো বন্ধুরা, কত সুন্দর সুন্দর কালারিং এবং ডিজাইনের শাড়ি উঠেছে। আর এই পাশে আছে নাইটি, যা নিতে চাও কিনতে পারো, নানান কালারের নানান ডিজাইনের। তো বন্ধুরা আছি এখন হলো ব্যাগের দোকানের সামনে। আমি ভিড় দেখে তো বুঝতে পারলাম না কি, আবার দেখি ব্যাগ, ব্যাগের অনেক খরিদ্দার, আর সুন্দর সুন্দর ব্যাগও আছে। কেউ কোনো ব্যাগ কিনতে চাইলে আকাইপুরের নতুন হাট থেকে এসে কিনতে পারো। তো বন্ধুরা, জামা কাপড়ের সাথে মশারি উপলব্ধ আছে এই হাটে, নানান রঙের নানান ডিজাইনের নানান প্রাইজের শাড়ি।
এই যে নানান রকম ব্লাউজ, নানান রকম জামা, যার যেটা পছন্দ এসে নিতে পারো আকাইপুর নতুন হাট থেকে। তো বন্ধুরা, এত সময় তো মেয়েদের জামা কাপড় দেখে মনে করলাম হয়তো মেয়েদেরই জামা কাপড়ের হাট, তারপর এখন দেখছি না জিন্সও আছে। তো এখানে তোমরা সুন্দর সুন্দর নানান ডিজাইনের, নানান সাইজের, নানান প্রাইজের জিন্স পাবে, নানান কালারের, আকাইপুর নতুন হাটে।